আপনার ইউটিউব চ্যানেলে অনেক ভিডিও আপলোড করার পরেও যদি আপনার ভিডিওতে ভিউজ না আসে, যদি সাবস্ক্রাইবার না বাড়ে, তাহলে আজ এই ভিডিও মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখার অনুরোধ করব, কারণ আজ এই ভিডিওতে আমি আপনাকে এমন একটা উপায় দেখাবো যে উপায়কে কাজে লাগিয়ে আপনি মাত্র সাত দিনের মধ্যে আপনার ভিডিওতে ভিউজ সাবস্ক্রাইবার বাড়িয়ে নিতে পারবেন সম্পূর্ণ অর্গানিকভাবে, এবং আপনি আপনার ইউটিউব চ্যানেলকে হান্ড্রেড পারসেন্ট মনিটাইজ করে নিতে পারবেন, আপনার ভিডিওকে ভাইরালও করতে পারবেন সম্পূর্ণ অর্গানিকভাবে, সম্পূর্ণ ফ্রিতে। সেই জন্য মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখুন। যদি আপনি আপনার ইউটিউব চ্যানেলে অনেক ভিডিও আপলোড করার পরেও ভিডিওতে ভিউজ সাবস্ক্রাইবার না পেয়ে থাকেন, যদি আপনার ভিডিওতে ইমপ্রেশন না পাঠায় ইউটিউব, আপনার ভিডিও ভালো কিন্তু ইউটিউব আপনার ভিডিওতে ইমপ্রেশন সেন্ড করছে না, তাহলে অবশ্যই এই উপায়টা কাজে লাগিয়ে দেখতে পারে এবং আপনার ভিডিও ভাইরাল করতে পারে শুধুমাত্র ইউটিউবের বেশ কয়েকটা ফর্মুলা। সেই ফর্মুলাগুলো সম্পর্কেও জানাবো। যেমন প্রথম ফর্মুলা হচ্ছে আপনার ভিডিওতে লাগবে ওয়াচ টাইম। ধরুন আপনার ভিডিও যদি দশ মিনিটের হয়, তাহলে যদি অডিয়েন্স আপনার ভিডিও পাঁচ মিনিট করে দেখে, কোনো অডিয়েন্স দেখলো আট মিনিট, কোনো অডিয়েন্স দেখলো তিন মিনিট, যদি কোনো অডিয়েন্স দেখে ছয় মিনিট, তাহলে এভারেজ যদি পাঁচ মিনিট করে আপনার ভিডিওর অডিয়েন্স রিটেনশান আসে, তাহলে আপনার সেই video automatically YouTube algorithm viral করতে শুরু করে। কিন্তু সমস্যা হলো আপনার ভিডিও সঠিক দর্শকের সামনে পৌঁছায় না, যার কারণে আপনার ভিডিওতে কেউ ক্লিক করে না। যদি ক্লিক করে তাহলে আপনার ভিডিও শেষ পর্যন্ত কেউ দেখে না, আপনার ভিডিও ছেড়ে চলে যায়। সামান্য দশ সেকেন্ড কুড়ি সেকেন্ড দেখে তারা স্কিপ করে বেরিয়ে যায় আর আপনার ভিডিওতে ভিউজ স্টপ হয়ে যায়। তো আজ এই ভিডিওতে আমি আপনাকে একটা প্ল্যাটফর্ম সম্পর্কে জানাবো যেখানে আপনারা সম্পূর্ণ অর্গানিক ওয়েতে অর্গানিকভাবে আপনাদের ভিডিওতে ভিউ জেনারেট করতে পারবেন। ফার্স্ট এক ঘন্টার মধ্যে যদি একটু বুস্ট আপ দিয়ে দিতে পারেন, তাহলে অটোমেটিক ইউটিউব অ্যালগোরিদম আপনার ভিডিওকে বুস্ট করা শুরু করবে। সেই জন্য মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখুন, দেখলেই বুঝতে পারবেন। তো চলুন কম্পিউটার স্ক্রিনে গিয়ে এ টু জেড জেনে নেওয়া যাক যে কীভাবে সবাই এই ট্রিককে কাজে লাগিয়ে তাদের ইউটিউব চ্যানেলকে খুব তাড়াতাড়ি গ্রো করে নিচ্ছে। সেই জন্য মনোযোগ সহকারে দেখলেই আপনি বুঝতে পারবেন। তো চলুন শুরু করা যাক।
ওকে, আপনার ইউটিউব চ্যানেলে খুব তাড়াতাড়ি চার হাজার ঘন্টা ওয়াচ টাইম, এক হাজার সাবস্ক্রাইবার কমপ্লিট করে মনিটাইজ করার জন্য আমি আপনাকে রিকমেন্ড করব আপনি আপনার ফোনের ক্রোম ব্রাউজারটা ওপেন করুন। ওপেন করার পর সার্চ করুন অর্কাপ জব নামে এই ওয়েবসাইটটা। এই ওয়েবসাইটে আপনি সম্পূর্ণ অর্গানিক ওয়েতে আপনার ভিডিওকে ভাইরাল করতে পারবেন, আপনার ইউটিউব চ্যানেলকে গ্রো করে নিতে পারবেন, চার হাজার ঘন্টা ওয়াচ টাইম খুব তাড়াতাড়ি কমপ্লিট করতে পারবেন। কারণ এই ওয়েবসাইটটা একটা ইকোসিস্টেমে কাজ করে। এই ওয়েবসাইটে যে ওয়ার্কাররা রয়েছে, যারা কাজ করে, তারা বিভিন্ন লোকেশান থেকে কাজ করে থাকে। সুতরাং আপনার ভিডিওকে যে কোনো মুহূর্তে বুস্ট আপ দিতে পারে, আপনার ভিডিওকে ভাইরাল করে দেওয়ার মতন ক্ষমতা রাখতে পারে এই ওয়েবসাইট। তো এই ওয়েবসাইটে কিভাবে আপনি আপনার ভিডিওকে ভাইরাল করবেন সম্পূর্ণ অর্গানিকভাবে আমি এ টু জেড ক্লিয়ারভাবে দেখাবো। এবং এই ওয়েবসাইটে আপনি আপনার ভিডিওর কোনো লিঙ্ক শেয়ার করবেন না, সম্পূর্ণ অর্গানিক ওয়েতে কাজ হবে। এ টু জেড ক্লিয়ারভাবে দেখাবো, দেখলে বুঝতে পারবেন। এই ওয়ার্কআপ জবে কিভাবে কাজ করে ইনকাম করা যায় এই নিয়ে আগে একটা ভিডিও দিয়েছি, সেই ভিডিওতে দেখিয়েছিলাম কিভাবে আপনি এই ওয়েবসাইটে অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন। সেই ভিডিওটা দেখলে আপনি বুঝতে পারবেন কিভাবে অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হয়। সেই ভিডিওর লিঙ্ক এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। তো এখানে জাস্ট অ্যাকাউন্ট ক্রিয়েট প্রসেস একেবারে সিম্পল। এখানে আপনি রেজিস্টারে ক্লিক করার পর জাস্ট এখানে আপনি আপনার নাম দেবেন, ইমেল আইডি দেবেন, পাসওয়ার্ড দেবেন এবং I am not a রোবটে click করে জাস্ট ক্রিয়েট অ্যাকাউন্টে ক্লিক করে জাস্ট আপনাকে অ্যাকাউন্টটা ভেরিফাই করে নিতে হবে। ইমেল আইডিতে গিয়ে একটা ভেরিফিকেশান মেল যাবে, সেটা অ্যাক্টিভ করে নিতে হবে। এরপর আপনার অ্যাকাউন্ট ক্রিয়েট হয়ে যাবে, আইডেন্টি ভেরিফিকেশান করে নিতে হবে, এরপর অ্যাকাউন্ট হয়ে যাবে। তো এবার জাস্ট আমি আমার অ্যাকাউন্টটা লগ ইন করে নেব। এখানে লগ ইন করার পর জাস্ট আমার সামনে এরকম ইন্টারফেস শো করছে। এখানে খেয়াল করুন Y T video was new, just click করলাম। ক্লিক করার পর এখানে দেখুন অনেকে জব পোস্ট করে, জব পোস্ট করার ফলে তাদের ভিডিওগুলো বুস্ট আপ হয়ে যায় আর ইউটিউব অ্যালগোরিদম অর্গানিকভাবে তাদের ভিডিওকে বুস্ট আপ দিয়ে দেয়। মানে প্রথম অবস্থায় যদি ভিডিওতে ভালো ভিউজ আসে তাহলে ইউটিউব অ্যালগোরিদম অটোমেটিক্যালি সেই ভিডিওকে বুস্ট আপ দেয়। তো এইভাবেই কিন্তু এই ওয়েবসাইটকে কাজে লাগিয়ে অনেকে তাদের ইউটিউব চ্যানেলকে গ্রো করে নেয়, অনেকে তাদের ভিডিওতে ভালো পরিমাণ ভিউজ জেনারেট করে নেয়। তো এবার আপনাকে দেখাবো কিভাবে আপনি এই ওয়েবসাইট থেকে সম্পূর্ণ ফ্রিতে অর্গানিকভাবে এখান থেকে ভিউ জেনারেট করবেন, আপনার ভিডিওকে ভাইরাল করবেন। কনসেপ্টটা কি? এই ওয়েবসাইটে প্রথম উপায় রয়েছে আপনাকে এখানে ডিপোজিট করতে হবে, মানে যে ওয়ার্কাররা কাজ করবে তাদেরকে আপনাকে পেমেন্ট করতে হবে। তো একটা নির্দিষ্ট ভিউজের হিসাবে আপনাকে পেমেন্ট করতে হবে। তো সেই ওয়ার্কাররা পেমেন্ট নেবে এবং আপনার কাজ করে দেবে, আপনার ভিডিওটা সম্পূর্ণ দেখে দেবে, ফুল ওয়াচ টাইম দেবে, লাইক করবে, কমেন্ট করবে এবং আপনার ভিডিওকে একটু বুস্ট আপ দিয়ে দেবে। তার ফলে কী হবে, ইউটিউব অ্যালগোরিদম অটোমেটিক্যালি আপনার ভিডিওকে বুস্ট করা শুরু করবে। এবং আরও আরেকটা উপায় রয়েছে যেটা সম্পূর্ণ ফ্রিতে, ফ্রি উপায়টাও আমি জানিয়ে দেবো। তো প্রথম স্টেপ বাই স্টেপ ক্লিয়ারভাবে দেখুন, কনসেপ্টটা বুঝুন, তারপর আপনি কাজ করবেন। তো এখানে দেখুন পোস্টে নিউ জব, ঠিক আছে, আপনি এখানে ক্লিক করে একটা জব পোস্ট করতে পারেন। তবে জব পোস্ট করার আগে আপনাকে অবশ্যই এখানে ডিপোজিট করতে হবে, কারণ আপনার কাছে পেমেন্ট থাকবে না। তার জন্য আপনাকে অবশ্যই ডিপোজিট করতে হবে। ডিপোজিট করার জন্য জাস্ট আপনি কি করবেন, এখানে ডিপোজিট আইকনের উপরে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আপনি যদি গুগল অ্যাডওয়ার্ডের মাধ্যমেও আপনার ভিডিওকে প্রমোট করেন তাহলেও আপনাকে খরচ করতে হয়। তো অ্যাডওয়ার্ডের থেকে ভালো আমি মনে করি এই সমস্ত ওয়েবসাইট, কারণ এখানে সম্পূর্ণ অর্গানিক ওয়েতে এবং আপনার মনের ইচ্ছা মতো আপনি কিন্তু এখানে কাজ করিয়ে নিতে পারেন, আপনার ভিডিওকে অর্গানিকভাবে বুস্ট আপ দিতে পারেন। তো এখানে দেখুন আমি যখনই এখানে ডিপোজিট আইকনের উপরে ক্লিক করলাম, ক্লিক করার পর এখানে আমি ডিপোজিট করতে পারবো পেনিয়ারের মাধ্যমে, পেয়ারের মাধ্যমে এবং পেটিএম, ইউএসডিটি। এবং আপনি যদি বাংলাদেশ থেকে হয়ে থাকেন তাহলে আপনি বিকাশ, নগদ, রকেট এই সমস্ত পেমেন্ট মাধ্যমে আপনি ডিপোজিট করতে পারেন। তো এইভাবে আপনি ডিপোজিট চাইলে করতে পারেন। আমি ধরুন পেটিএমের মাধ্যমে ডিপোজিট করব, তার জন্য আমি পেটিএমে ক্লিক করলাম। পেটিএমে ক্লিক করার পর জাস্ট এখানে দেখুন ইউপিআইডি রয়েছে, জাস্ট এটা কপি করব। কপি করার পর আমি পেমেন্টটা সেন্ড করব। সেন্ড করার পর জাস্ট আমি এখানে আমি যে পেমেন্টটা সেন্ড করেছি সেই ইউপিআই নাম্বারটা দিয়ে দেবো এবং ট্রানজ্যাকশান আইডিটা বসিয়ে দেবো এবং আমি কত অ্যামাউন্ট দিয়েছি সেটা আমি কিন্তু এখানে জাস্ট বসিয়ে দেবো। বসিয়ে প্লেস ডিপোজিটের উপরে ক্লিক করব, অটোমেটিক্যালি কিন্তু আমার ডিপোজিট অ্যামাউন্টে এটা অ্যাড হয়ে যাবে। আশা করি বুঝতে পেরেছেন কিভাবে ডিপোজিট করতে হয়। ডিপোজিট প্রসেস একেবারে সহজ। তো এইভাবে আপনি চাইলে ডিপোজিট করতে পারেন। এবার আপনাকে দেখাবো এখানে কিভাবে জব পোস্ট করবেন, কিভাবে আপনার ভিডিওকে ভাইরাল করবেন, কিভাবে আপনার ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইবার ওয়াচ টাইম নেবেন। তার জন্য আপনি পোস্ট নিউ জবের উপরে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আপনার সামনে ঠিক এরকম ইন্টারফেস শো করবে। এখানে আপনি কি করবেন, এখানে দেখুন জাস্ট আপনাকে এশিয়া সিলেক্ট করতে হবে। এশিয়া সিলেক্ট করার পর আমি ধরুন ইন্ডিয়া সিলেক্ট করলাম, ঠিক আছে, ইন্ডিয়া থেকে ভিউজ নেব, তো ইন্ডিয়া সিলেক্ট করলাম। তো এরপর আপনি জাস্ট নেক্সটে ক্লিক করবেন। এবার সিলেক্ট করতে হবে আপনি এখানে কি সার্ভিস নিতে চান। এখানে দেখুন আমি ইউটিউবটা সিলেক্ট করব। এরপর ইউটিউব সিলেক্ট করার পর এখানে আমি দেখব যে আমার ভিডিওর লেন্থ কতটা। এখানে খেয়াল করুন your video length এক থেকে আট minute plus comment plus like, আমার এই সার্ভিসটার প্রয়োজন। আমি এখানে সিলেক্ট করলাম। সিলেক্ট করার পর জাস্ট নেক্সটে ক্লিক করবেন। এবার আপনাকে বলে রাখি, আপনি সবসময় কমেন্ট, লাইক এবং ভিডিও ভিউজটা নেবেন, ঠিক আছে, মানে আপনার ভিডিও যেন বেশি সময় পর্যন্ত অডিয়েন্স দেখে সেটা আপনি সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর জাস্ট নেক্সটে ক্লিক করবেন। নেক্সটে ক্লিক করার পর আপনাকে এখানে জব টাইটেল দিতে হবে, আপনি কি কাজ করাতে চান সেই টাইটেলটা দিতে হবে। যেহেতু আমি আমার ভিডিওতে ওয়াচ টাইম চাই, আমি আমার ভিডিওকে দেখাতে চাই, আমার ভিডিও যেন অডিয়েন্স ফুল দেখে, তো তাহলে আমি বলে দেবো পাঁচ মিনিট ফুল ভিডিও ওয়াচ। তো এরকম একটা টাইটেল দিয়ে দেবো এবং আমাকে কি কি কাজ আমি করাতে চাই এবং কিভাবে তারা কাজ করবে তার জন্য আমি কিন্তু এখানে জাস্ট লিখে দেবো। তো আমি এ টু জেড ক্লিয়ারভাবে দেখাবো। এখানে আগে টাইটেলটা দিয়ে নেব। এখানে আমি টাইটেল দিয়ে দিলাম, দেখুন ইউটিউব ফুল ভিডিও ওয়াচ, আমি এই টাইটেল দিয়ে দিলাম, মানে আমার ফুল ভিডিও দেখতে হবে, আমার কাজটা হচ্ছে এটা। জাস্ট আমি টাইটেল দিয়ে দিলাম। এবার কিভাবে কাজটা তারা করবে, এখানে আমি দেখুন কাজটা কিভাবে করবে আমি এখানে লিখে রেখেছি। দেখুন প্রথমে ইউটিউবে গিয়ে জাস্ট আমি এটা কপি করব, কপি করে এখানে বসিয়ে দেবো, ঠিক আছে। তো এখানে আমি প্রথম দিয়েছি, প্রথমে ইউটিউবে যে tech barmon এটা লিখে সার্চ করে ভিডিওটি পাওয়া যাবে। অবশ্যই থাম্বনেল দেওয়া ছবিটি দেখে ফুল ভিডিওটি ওয়াচ করবেন। এবার স্টেপ টুতে আমি দিয়ে দেবো, কি দিয়ে দেবো, এখানে দিয়ে দেবো এটা, ঠিক আছে। স্টেপ টুতে আমি দিয়ে দেবো এটা, জাস্ট এটা দিয়ে দেবো, ঠিক আছে।
স্টেপ অনে দিয়ে দিলাম। দেখুন প্রথমে ইউটিউবে গিয়ে ইউটিউবে যেয়ে tech barmon এটা লিখে সার্চ করে ভিডিওটি পাওয়া যাবে। অবশ্যই থাম্বনেল দেওয়া ছবিটি দেখে ফুল ভিডিও ওয়াচ করতে হবে। তো এইভাবে যখন আমি লিখে দিলাম তখন কিন্তু অর্গানিক ওয়েতে জাস্ট সার্চ করে সে ভিডিওটা দেখলো। এবং এখানে দেখুন আমি মেনশন করলাম ফুল ভিডিও দেখবেন, টেনে দেখবেন না, ভিডিওটি প্রথম এবং শেষে দুটি স্ক্রিনশট দেবেন, ভিডিও শেষে লাইক কমেন্ট করবেন, ঠিক আছে। জাস্ট আমি দিয়ে দিলাম। এরপর এখানে দেখুন আমি আরও কিছু ডিটেলস অ্যাড করব, জাস্ট ওয়েট, এই ডিসক্লেমারটা আমি এখানে অ্যাড করে দেব। সম্পূর্ণ ভিডিও দেখবেন স্কিপ ছাড়া, তা না হলে পেমেন্ট পাবেন না। সম্পূর্ণ ভিডিও দেখে লাইক কমেন্ট করে একটি স্ক্রিনশট দেবেন, ঠিক আছে। জাস্ট আমি দিয়ে দিলাম। এরপর আমি সেই ভিডিওর থাম্বনেলের ইমেজটা এখানে আপলোড করব, জাস্ট ওয়েট। এখানে দেখুন আমি থাম্বনেল ইমেজটা আপলোড করে দিলাম, ঠিক আছে। থাম্বনেল ইমেজ আপলোড করার পর জাস্ট আমি নেক্সটে ক্লিক করব। এখানে নেক্সটে ক্লিক করার পর দেখুন ওয়ার্কার নিড, আমি কতজন ওয়ার্কার নিতে চাই, জাস্ট আমাকে এখানে ওয়ার্কার নিড আমি বাড়াতে পারি, ঠিক আছে। আমি এখানে একত্রিশটা ভিউ চাই, একত্রিশটা ফুল ওয়াচ টাইম চাই। আপনি বুঝতে পারছেন একত্রিশ জন যদি অন্যান্য লোকেশান থেকে আপনার ভিডিওকে ফুল ওয়াচ টাইম দেয় সম্পূর্ণ অর্গানিকভাবে, তাহলে আপনার ওই ভিডিও এক ঘন্টার মধ্যে যদি আপনি জব পোস্ট করতে পারেন, তাহলে ওই video automatically YouTube algorithm viral করতে শুরু করবে। আশা করি বুঝতে পেরেছেন কনসেপ্টটা। তো কতটা কার্যকারী এই ওয়েবসাইটকে কাজে লাগিয়ে অনেকে তাদের ভিডিওকে ভাইরাল করে নেয়। আপনি যদি একটু খেয়াল করেন, যদি একটু নজর রাখেন তাহলে বুঝতে পারবেন। তো এরপর আমি এখানে দিয়ে দিলাম, ঠিক আছে। এরপর আমি সাবমিট পোস্টের উপরে ক্লিক করব। আমার কিন্তু এখানে সব কিছু দেওয়া কমপ্লিট, ঠিক আছে। রিকোয়ার্ড স্ক্রিনশট এখানে আমি দিয়ে দেবো, স্ক্রিনশট আমার প্রয়োজন টু, ঠিক আছে। এখানে আমি সব কিছু বসিয়ে দিলাম। এরপর সাবমিট পোস্টের উপরে ক্লিক করব। এখানে যখনই ক্লিক করব আমার জবটা কিন্তু পোস্ট হয়ে যাবে। Thanks, your job is being review. তো আমার জবটা এবার রিভিউ হবে। এরপর কিছু সময়ের মধ্যে আমার জবটা পোস্ট হয়ে যাবে। এবার আপনি কিভাবে এখানে সম্পূর্ণ ফ্রিতে জব পোস্ট করবেন, সম্পূর্ণ ফ্রিতে আপনার ভিডিওতে লাইক, কমেন্ট, ওয়াচ টাইম এবং আপনার ভিডিওতে সাবস্ক্রাইবার গেইন করবেন, খুব তাড়াতাড়ি আপনার ইউটিউব চ্যানেলকে গ্রো করবেন, সেটা দেখিয়ে দেবো। তার জন্য আপনাকে আগের ভিডিওটা দেখতে হবে। আগের ভিডিওতে দেখিয়েছিলাম কিভাবে এখান থেকে আর্ন করা যায়। তো এখানে দেখুন আমার আর্নিংয়ে ব্যালেন্স রয়েছে two point one seven nine dollar. তো আপনিও কাজ করে এখানে আর্নিং করতে পারেন, আপনিও সেম কাজ করবেন, এখানে দেখবেন, ভিডিও দেখবেন, ঠিক আছে। জাস্ট দেখার ফলে আপনার কিন্তু আর্নিং হবে। এবার আর্নিং হওয়ার ফলে আপনি যে আর্নিং করবেন সেটা জাস্ট আপনি এখানে কি করতে পারবেন, এর ডিপোজিট আইকনের উপরে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর নিচের দিকে আসবেন, দেখুন আপনি এখানে কনভার্ট করতে পারবেন। আমি এখানে টু সিলেক্ট করলাম, ঠিক আছে। জাস্ট আমি এখানে টু ডলার কনভার্ট করে নেব, মানে ডিপোজিট ব্যালেন্সে নিয়ে নেব। টু সিলেক্ট করলাম এবং এখানে ক্লিক করলাম, দেখুন আমার কিন্তু টু ডলার ডিপোজিট ব্যালেন্সে আসলো। এরপর আমি এটা দিয়ে জাস্ট আমি আমার ভিডিওতে ওয়াচ টাইম নিতে পারি, আমার ভিডিওতে ভিউজ নিতে পারি। এবার আপনি এক ঘন্টায় আপলোড করবেন, মানে ধরুন আপনি ভিডিও আপলোড করেছেন, ওই এক ঘন্টার মধ্যে জব পোস্ট করে দেবেন। আপনার ভিডিও এক ঘন্টার মধ্যে যদি অ্যাক্টিভলি সবাই ফুল ওয়াচ টাইম দেয়, তাহলে আপনার ওই ভিডিওটা automatically YouTube algorithm boost up করতে শুরু করবে। তারপরে এই ওয়েবসাইট আপনার আর কোনো কাজে লাগবে না। আপনি আবার পরবর্তীতে কোনো ভিডিও আপলোড করলে একটু বুস্ট আপ দিয়ে দিলে আপনার চ্যানেলটা আস্তে আস্তে গ্রো করতে শুরু করবে। তারপর আপনার এই ওয়েবসাইটের আর কোনো কাজে আসবে না, আপনার ভিডিওটা সঠিক দর্শকের সামনে পৌঁছাতে শুরু করবে। ইউটিউব অ্যালগোরিদম আপনার ভিডিওকে বুস্ট আপ করতে শুরু করবে। আশা করি বুঝতে পেরেছেন কিভাবে এই ওয়েবসাইটে কাজ হয়, কিভাবে আপনি এই ওয়েবসাইটকে কাজে লাগিয়ে খুব তাড়াতাড়ি এক সপ্তাহের মধ্যে আপনি চাইলে আপনার ইউটিউব চ্যানেলে চার হাজার ঘন্টা ওয়াচ টাইম, এক হাজার সাবস্ক্রাইবার কমপ্লিট করে নিতে পারেন। কারণ এই ওয়েবসাইটে যখন আপনি পঞ্চাশটা, কুড়িটা, তিরিশটা, একশোটা জব পোস্ট করবেন নতুন ইউটিউব চ্যানেলে, বা যে ইউটিউব চ্যানেলে ভিডিও আপলোড করছেন ভিউজ আসছে না, আপনার ভিডিও কোয়ালিটি ভালো, জাস্ট জব পোস্ট করবেন, দেখবেন আপনার video automatically YouTube algorithm boost up করতে শুরু করবে। কারণ এই যে অডিয়েন্সরা রয়েছে তারা বিভিন্ন লোকেশান থেকে রয়েছে, তারা বিভিন্ন লোকেশান থেকে আপনার ভিডিও ফুল ওয়াচ টাইম দিয়ে দিচ্ছে সম্পূর্ণ অর্গানিকভাবে, এবং তারা যখন ফুল দেখবে তখন আপনার ভিডিওর রেসপন্সগুলো ভালো আসবে এবং ইউটিউব আপনার ভিডিওর ওই রেসপন্স দেখে আপনার ভিডিও নতুন দর্শকের সামনে তুলে ধরতে শুরু করবে। কনসেপ্ট হচ্ছে এটাই। আশা করি বুঝতে পেরেছেন কিভাবে কাজ করবেন, কিভাবে এই ওয়েবসাইটকে কাজে লাগিয়ে ইনকাম করা যায় এবং আপনার ইউটিউব চ্যানেলকেও গ্রো করা যায়। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই এই ভিডিওতে লাইক করবেন এবং কোনো বিষয় সম্পর্কে জানার থাকলে অবশ্যই আপনি চাইলে এই ওয়েবসাইটের অ্যাডমিনের সাথে যোগাযোগ করতে পারেন। এই ওয়েবসাইটের হেল্পলাইন নম্বরে আপনি কন্ট্যাক্ট করতে পারেন, তাদের কাছে আপনি শুনতে পারেন এই ওয়েবসাইটটা কি অর্গানিক বা কীভাবে কাজ করে, সমস্ত বিষয় সম্পর্কে আপনি ধারণা নিতে পারেন। তো আজ ভিডিও এই পর্যন্ত, দেখা হবে পরবর্তী ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।